বন্ধুরা, আজকের এই অবিশ্বাস্য গল্পটি শুনলে আপনি সত্যি স্তব্ধ হয়ে যাবেন। একজন গরিব কচরাওয়ালা, যে সারা জীবন মানুষজনের অবজ্ঞা আর অপমানের মধ্যে দিন কাটিয়েছে, হঠাৎ একদিন ময়লার স্তূপের নিচে পেয়ে গেল এমন এক রহস্যময় বস্তা, যার ভেতর লুকিয়েছিল কোটি টাকার নগদ টাকা আর সোনার ইট। কিন্তু এই টাকাই কি তার ভাগ্য বদলে দিল, নাকি খুলে দিল তার জীবনের অভিশপ্ত দরজা? দেখুন কিভাবে এক দরিদ্র মানুষ রাতারাতি ধনী হয়ে উঠল, আর সেই গোপন ধন তার জীবনে আনল ভয়, লোভ, অনুশোচনা ও মুক্তির এক করুণ কাহিনী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই গল্পের শেষ মুহূর্তটি আপনার আত্মাকে কাঁপিয়ে দেবে। চলুন শুরু করি নাসিরের সেই অদ্ভুত কিন্তু বাস্তবসম্মত জীবন কাহিনী। বস্তার ভেতর লুকানো কোটি টাকার রহস্য। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের একটি ছোট্ট শহরের প্রান্তে, যেখানে জীবনের রং সবসময় ধুলোয় ঢাকা ও মলিন দেখাত, সেখানে ছিল একটি জীর্ণ কুঁড়ে ঘর। কাঠের পুরনো তক্তা আর টিনের ভাঙা চাদরে বানানো সেই ঘরে থাকত নাসির নামের এক লোক, বয়স প্রায় চল্লিশ। সে ছিল একজন আবর্জনা কুড়োনো মানুষ। দিনভর শহরের ময়লার স্তূপ ঘেটে বোতল, পুরনো লোহা বা ভাঙা কাঁচ খুঁজে বেড়াত। তার শরীর রোগা, পিঠ বাঁকা, চোখের চারপাশে গভীর কালি আর মুখে সময়ের আগেই বার্ধক্যের ছাপ। একসময় নাসির হাসিখুশি মানুষ ছিল। তার স্ত্রী রুবিনা আর দুই সন্তান নিয়ে ছোট্ট সংসার ছিল তার সুখের আশ্রয়। কিন্তু দারিদ্র্যের থাবা এক একে সবকিছু কেড়ে নিল। খাবার জন্য একবেলা রুটি জোটানোই কঠিন হয়ে পড়ল। তারপর যখন রোগ তার শরীরে বাসা বাঁধল, তখন তার আয়ও বন্ধ হতে লাগল। রুবিনা প্রতিদিন তিরস্কার করত, তুমি তো কিছুই পারো না। শেষ পর্যন্ত সে বাচ্চাদের নিয়ে বাবার বাড়ি চলে গেল এবং আর কোনোদিন ফিরে এলো না। সেই দিন থেকে নাসিরের জীবন নিঃসঙ্গ হয়ে পড়ল। পাড়ার মানুষ তাকে ঘৃণার চোখে দেখত। কেউ বলতো সে অকর্মা, কেউ বলতো অলস, আর কেউ বা পাশ দিয়ে যাওয়ার সময় নাক চেপে ধরত, কারণ তার শরীর থেকে আবর্জনার গন্ধ বের হতো। সে চুপচাপ সব অপমান সহ্য করত, মাথা নিচু করে নিজের দুর্ভাগ্যকে মেনে নিয়েছিল। তবুও বেঁচে থাকার জন্য প্রতিদিন সকালে সে তার পুরনো বস্তা কাঁধে নিয়ে ময়লার স্তূপে যেত। সেই জায়গাটা সর্বদা ধোঁয়ায় মোড়া থাকত, জ্বলন্ত প্লাস্টিকের গন্ধে নিঃশ্বাস নেওয়া দুঃসহ হয়ে উঠত। কিন্তু নাসির তার হাতে থাকা ছোট কাঠের ছড়ি দিয়ে সেই স্তূপ খুঁড়ে চলত। কখনো কিছু বোতল পেত, কখনো ভাঙা লোহার টুকরো। দিনের শেষে সেগুলো কাবাড়িওয়ালার কাছে বিক্রি করে সামান্য কিছু টাকা পেত, যতটুকু দিয়ে হয়তো এক কেজি চাল আর আধা কেজি আটা কেনা যায়। সবজির জায়গায় কখনো পেঁয়াজ আর লবণই যথেষ্ট হতো। পাড়ার বাচ্চারা তাকে দেখলে চিৎকার করে বলতো, দেখো কচরাওয়ালা নাসির এসেছে। সে শুধু মৃদু হাসত, কিন্তু ভিতরে ভিতরে ভেঙে পড়ত। তার মনে হতো সমাজের চোখে সে এক পরাজিত মানুষ। রাতে যখন সে তার ছেঁড়া বিছানায় শুয়ে থাকত, টিনের ছাদের ওপর বৃষ্টির টপটপ শব্দ শুনে ভাবত যে একদিন যদি এমন হয় যখন তাকে আর অন্যের ফেলে দেওয়া জিনিসে বাঁচতে না হয়। তার ভেতর এখনও এক ছোট্ট আশার প্রদীপ জ্বলছিল। সে নিজেকে বলতো, আমি মানুষ, হয়তো আল্লাহ আমার ভাগ্য একদিন বদলে দেবেন। কিন্তু বাস্তবতা সবসময় নিষ্ঠুর ছিল। প্রতিদিন সকালে খালি পেটে কাজের সন্ধানে বেরিয়ে পড়ার সময় তার মনে হতো যেন নিয়তি তার পিঠ ভেঙে দিয়েছে। তবুও কোথাও যেন এক অদ্ভুত বিশ্বাস তাকে বাঁচিয়ে রাখত, তার গল্প এখনও শেষ হয়নি।
একদিন ভোরে কুয়াশায় ঢাকা সেই শহরের অলিগলিতে নীরবতা ছড়িয়েছিল। শুধু দুধের বালার ধনটা আর কিছু কৃষকের পায়ের আওয়াজ ভেসে আসছিল। নাসির কাঁধে তার পুরনো বস্তা নিয়ে নোংরা ময়লার মাঠের দিকে এগোল। মাঠে স্বভাবসিদ্ধ গন্ধ আর ধোঁয়া ভেসে বেড়াচ্ছিল। কুকুরগুলো দৌড়াচ্ছিল আর আকাশে কাক চিল ঘুরছিল। অন্যান্য কচড়াওয়ালারা তাদের কাজ শুরু করে দিয়েছে। নাসির নিজের এক কোণে গিয়ে খোঁজা শুরু করল। হঠাৎ তার চোখে পড়ল এক অদ্ভুত জিনিস, একটি বড় পরিষ্কার কাপড়ের বস্তা, যা অন্য সব নোংরা ময়লার মাঝে একদম আলাদা দেখা যাচ্ছে। কাপড়টা নতুনের মতো, শুধু সামান্য ধুলো লেগে আছে। শক্ত দড়িতে বাঁধা সেই বস্তার দিকে তাকিয়ে নাসিরের পা থেমে গেল। মনে হলো, এটা এখানে কিভাবে এলো? সে ভাবল হয়তো কেউ চালের বস্তা ভুলে ফেলেছে। কিন্তু যখন হাত দিয়ে ছুল, তখন টের পেল ভেতরে ওজন অনেক বেশি এবং শক্ত জিনিস রয়েছে, চালের মতো হালকা নয়। তার বুক ধরফর করতে লাগল। ভয় আর কৌতূহল একসাথে ঘিরে ধরল। চারপাশে তাকালো, কারোর চোখ নেই তার দিকে। তখনই সুযোগ বুঝে বস্তাটা টেনে এক পাশে নিল। ঘাড় নিচু করে বসে পকেট থেকে তার মুড়ি চাপড়া পুরনো ছুরি বের করল। দড়ি কাটার সময় হাত কাঁপছিল, যেন কেউ তাকে ধরে ফেলবে। দড়ি খুলতেই যখন সে বস্তার মুখ খুলল, তখন তার নিঃশ্বাস আটকে গেল। ভেতরে ছিল কালো প্লাস্টিকে মোড়ে টাকার গাঁট। নাসির এক গাঁট খুলে দেখল হাজার টাকার নোটে বাঁধা মোটা বান্ডিল, নিচে আরও টাকার স্তূপ আর একটু নিচে ঝিলমিল করছে কিছু সোনার ইট। এত টাকার সোনা সে স্বপ্নেও দেখেনি। তার শরীর শিহরণ বয়ে গেল। মনে হলো এ নিশ্চয়ই কোনো বড়লোকের সম্পদ, হয়তো কোটি টাকারও বেশি। তার হাত কাঁপছিল, চোখে জল এসে গেল। এটা কি তার ভাগ্য নাকি কোনো ফাঁদ? তবুও সে এক সিদ্ধান্ত নিল। বস্তাটা দ্রুত আবার বেঁধে ফেলল এবং টেনে নিয়ে নিজের কুঁড়ে ঘরের দিকে দৌড় লাগাল। বুক ধকধর করছে, কিন্তু মনে একটাই কথা বাজছে যে আজ হয়তো আমার কপাল খুলে গেছে। নাসির যখন সেই বস্তা টেনে তার কুঁড়ে ঘরে পৌঁছাল, তখন শরীর ঘামে ভিজে একাকার। বুকের ধকধক যেন বাইরে থেকে শোনা যাচ্ছিল। দরজাটা আস্তে করে ভেতর থেকে বন্ধ করে দিল। ঘরের কোণে পুরনো এক বাঁশের চাটাই সরিয়ে মাটির নিচে বস্তাটা ঠেলে লুকিয়ে ফেলল। তারপর দীর্ঘক্ষণ নিঃশ্বাস নিল, যেন জীবনের সবচেয়ে বড় যুদ্ধ শেষে ফিরেছে। বাইরে ছিল ঘন নীরবতা, কেবল দূরে কাকের ডাক আর ধোঁয়ার গন্ধ। তার মনে হচ্ছিল যেন গোটা পৃথিবী জানে সে আজ এমন কিছু পেয়েছে যা তার জীবনের গতিপথ পাল্টে দিতে পারে। তবুও ভয় তাকে গ্রাস করেছিল। জানালার ফাঁক দিয়ে সে বারবার বাইরে তাকাচ্ছিল, কেউ তাকে অনুসরণ করেছে কিনা। রাস্তা ফাঁকা, কেবল দু একজন শিশুর হাসির শব্দ ভেসে আসছে দূর থেকে। নিশ্চিত হয়ে সে আবার বস্তার কাছে ফিরে এলো। কাঁপা হাতে দড়ি খুলে ভেতরে উকি দিল। নোটের গাঁটগুলো যেন তার চোখে ঝিলমিল করছিল। আলোতে প্রতিটি নোট চকচক করছিল, আর তার মনে হচ্ছিল যেন এগুলো জীবনের আলো। সে একটি গাঁট খুলে গুনতে লাগল। হাজার টাকার নোট, প্রতিটি নতুন, এবং এক গাঁটে এক লাখ টাকা। কয়েকটি গাঁট গুনেই তার মাথা ঝিমঝিম করে উঠল। এই টাকা তো কয়েক কোটি টাকারও বেশি। নিচে সোনার ইটগুলো ঝিলিক দিচ্ছিল। সেগুলো দেখে তার গলা শুকিয়ে গেল।
কিন্তু এই আনন্দের ভেতরেও ভয় লুকিয়েছিল। নাসিরের মনে প্রশ্ন জাগল, এত টাকা কেউ এমনভাবে ফেলে যায় কিভাবে? এটা নিশ্চয়ই কোনো বড় অপরাধীর সম্পদ। যদি তারা ফিরে আসে, যদি কেউ দেখে ফেলে। কিন্তু সাথে সাথেই আরেকটা ভাবনা মনে এলো, হয়তো আল্লাহর রহমতে এই সম্পদ তার কপালে এসেছে, তার দীর্ঘ দুঃখের প্রতিদান হিসেবে। সে আবার বস্তাটা বেঁধে রাখল, তারপর মাটিতে বসে মাথা হাতে চেপে রইল। তার চোখে একসাথে আনন্দ আর আতঙ্ক। একদিকে সে ভাবছে নতুন ঘর বানাবে, ভালো খাবার খাবে, আরেকদিকে ভয় করছে যদি কেউ এসে সব ছিনিয়ে নেয়। রাত নামল ধীরে ধীরে, বাইরে বৃষ্টি শুরু হলো, টিনের ছাদে টপ টপ শব্দ হচ্ছিল, কিন্তু নাসিরের কানে কেবল নিজের হৃৎস্পন্দন বাজছিল। ঘরের ভেতর অন্ধকারে সে বস্তার দিকে তাকিয়ে ভাবছিল, এই সম্পদ এখন আমার, নিয়তি বদলাবে। পরদিন সকালে সূর্যের আলো জানালা দিয়ে ঢুকতেই সে এক সিদ্ধান্ত নিল। সে সব টাকা একসাথে ব্যবহার করবে না, কেবল একটা গাঁট নিয়ে শহরের ডাক্তারের কাছে যাবে, শরীরের চিকিৎসা করাবে। বহুদিন ধরে যে কাশি আর ব্যথায় সে কাবু হয়ে পড়েছিল, হয়তো আজ তার শেষ দিন। সে পুরনো কাপড়ের নিচে থেকে এক গাঁট টাকা বের করল। কাপড়ে জড়িয়ে সেটা বুকের কাছে চেপে নিয়ে নিকটবর্তী ক্লিনিকে গেল। বহু বছর পর তাকে কেউ সম্মান দিয়ে জনাব বলে সম্বোধন করল। ডাক্তার মনোযোগ দিয়ে পরীক্ষা করল, ওষুধ দিল আর বলল, তোমার অসুখ সারবে, একটু সময় দাও। নাসিরের চোখে জল চলে এলো। এমন আচরণ সে বহু বছর পায়নি। ক্লিনিক থেকে বেরিয়ে তার মনে হচ্ছিল যেন পৃথিবী বদলে গেছে। রাস্তায় হাঁটতে হাঁটতে সে মনে মনে বলছিল, এ টাকা শুধু আমার জন্য নয়, এ আমার নতুন শুরু। সেই রাতে ঘরে ফিরে সে প্রথমবার নিজের আয়নায় মুখ দেখল। মুখে রোগের ছাপ, কিন্তু চোখে এক নতুন আলো। সে মাটির নিচ থেকে বস্তা বের করল এবং ধীরে ধীরে পরবর্তী পরিকল্পনা করতে লাগল। আগে ঘরটা ঠিক করব, সে ভাবল। কিছুদিন পর সে পাড়ার কয়েকজন মজুরকে ডেকে এনে বলল, ছাদটা বদলে দিতে হবে, টিন নতুন লাগাও, ঘরটা ঠিক করো। মজুররা অবাক। যে নাসির একসময় রুটি ধার করে খেত, সে আজ কাজ দিচ্ছে। কিন্তু টাকা গুনে দেওয়ার সময় নাসিরের মুখে কোনো অহংকার ছিল না, শুধু শান্তি। দু সপ্তাহের মধ্যে কুড়ে ঘরটা যেন নতুন হয়ে গেল। টিন ঝকঝক করছে, দেওয়ালে চুনকাম, আর বাতাসে আর আগের সেই বাজে গন্ধ নেই। পাড়ার লোকজন অবাক দৃষ্টিতে তাকাতে লাগল। কেউ বলল, নাসির তো ধনী হয়ে গেছে। কেউ বলল, অনিষ্ঠায় জুয়া খেলেছে। কিন্তু নাসির এসব কথা উপেক্ষা করল। সে জানত এ তার জীবনের নতুন অধ্যায়। কিছুদিন পর সে শহরের মূল রাস্তায় একটা ছোট দোকান ভাড়া নিল। দোকানের নাম রাখল আমানত স্টোর। প্রথমে চিনি, চাল, ডাল আর লবণ রাখল। নিজের হাতে দোকান সাজালো, ঝাড়ু দিল, বোর্ড লাগালো। সকাল থেকে সন্ধে পর্যন্ত সে দোকানে বসে থাকত। মানুষ আসত, তার মুখে হাসি ফুটত। প্রথমে কেউ বিশ্বাস করত না, ও নাসির কচরাওয়ালা এখন দোকানদার।
কিন্তু কয়েকদিনের মধ্যে সবাই দোকান থেকে কেনাকাটা শুরু করল। নাসির সবসময় নরম স্বরে বলতো, আল্লাহর রহমতে কাজ চলছে। দোকান চলতে শুরু করল, আয় বাড়তে লাগল। নাসির ক্রমে দোকানে আরও জিনিস রাখল, তেল, সাবান, মশলা, মোমবাতি, দেশলাই। দোকান পূর্ণ হয়ে উঠল। কিন্তু সে সবসময় সতর্ক ছিল, বেশি খরচ করত না, হঠাৎ করে ধনীবান সাজত না, কারণ সে জানত হঠাৎ পরিবর্তন সন্দেহ তৈরি করে। দিনের পর দিন পাড়ার লোকজনের চোখে তার প্রতি সম্মান বাড়তে লাগল। যে বাচ্চারা একসময় তাকে কচরাবালা বলতো, তারা এখন দোকানে এসে বলতো, নাসির ভাই, টফি দাও। বৃদ্ধারা বলতো, বাবা, তোমার তো আল্লাহর বরকত হয়েছে। নাসিরের মুখে মৃদু হাসি ফুটত, কিন্তু ভেতরে কোথাও এক ভয় জমে থাকত, যদি কেউ খুঁজতে আসে, যদি কেউ জানে এই টাকার উৎস কোথায়। কয়েক মাস পর সে নিজের ব্যবসা বড় করার সিদ্ধান্ত নিল। দোকানের পাশে একটা ছোট গোডাউন ভাড়া নিল। কিছু পণ্য বেশি পরিমাণে কিনে রাখল, যাতে অন্য দোকানগুলো তো সরবরাহ করতে পারে। পুরনো একটা ভ্যান কিনল মাল বহরের জন্য। এখন সে এক ব্যবসায়ী। লোকজন তাকে নাসির সাহেব বলে ডাকতে শুরু করল। পাড়ার মহল্লায় সে এখন সম্মানিত মানুষ, অথচ সেই একই মানুষ একসময় ময়লার স্তূপে দিন কাটাত। কিন্তু প্রতিদিন রাতে যখন দোকান বন্ধ হয়ে যেত, যখন বাজারের শব্দ থেমে যেত, তখন সে একা বসে মাটির নিচ থেকে সেই বস্তার দিকে তাকিয়ে থাকত। ভাবত, এই টাকা আমার জীবন বদলে দিয়েছে, কিন্তু আমার অন্তর এখনও ভারী। সে জানত, এই টাকা যদি ভুল জায়গা থেকে আসে তাহলে একদিনের মূল্য চুকাতে হবে। তবুও সে বিশ্বাস করত, হয়তো আল্লাহ এই সম্পদ আমার হাতে দিয়েছেন যেন আমি অন্যের উপকারে লাগাতে পারি। বাইরে থেকে দেখলে মনে হতো নাসিরের জীবন বদলে গেছে, কিন্তু তার হৃদয়ে ভয়, কৃতজ্ঞতা ও এক অজানা গ্লানি মিলেমিশে এক ভারী নীরবতা তৈরি করেছিল। আর সেই নীরবতার ভেতরেই সে বুঝতে পারেনি তার জীবনের আসল ঝড় এখনও শুরু হয়নি।
সময় পেরিয়ে যাচ্ছিল ধীরে ধীরে। নাসির এখন শহরের একজন পরিচিত মানুষ। আগে যাদের চোখে সে ছিল কচরাওয়ালা, এখন তারা তাকে সালাম দিয়ে ডাকে নাসির সাহেব বলে। তার দোকান জমজমাট, পাশে ছোট গুদাম আর সামনে একটি পুরনো ভ্যান, যা এখন তার গর্বের প্রতীক। কিন্তু রাতের বেলা যখন বাজার বন্ধ হয়ে যায়, বাতাসে কুকুরের হুক্কা হুয়া ভেসে আসে, তখন সে আবার সেই পুরনো মাটির নিচের বস্তার পাশে বসে পড়ে। বস্তাটা এখন যেন তার জীবনের অদৃশ্য ছায়া। দিনে সে যতই হাসি খুশি থাকে, রাতেই ছায়া তাকে গ্রাস করে নেয়। মাটির নিচ থেকে যখন সে বস্তা বের করে, নোটের গন্ধে ঘর ভরে যায়। সোনার ইটের ঝলকানিতে তার চোখ ঝলসে ওঠে, কিন্তু মনের ভেতর শূন্যতা বাড়ে। প্রতিদিন সে নিজেকে বোঝায়, এই টাকাই তার জীবনের প্রতিদান। কিন্তু পরক্ষণেই ভয় আসে, যদি এই টাকাই তার সর্বনাশের কারণ হয়।
এক রাতে সে দোকানের টেবিলের পাশে বসে টিভি চালালো। তখন পাকিস্তানের জাতীয় সংবাদে গম্ভীর কণ্ঠে খবর পড়া হচ্ছিল, দেশের ইতিহাসের সবচেয়ে বড় দুর্নীতির কেলেঙ্কারি প্রকাশ পেয়েছে। এক কর কর্মকর্তা কোটি কোটি টাকা ও সোনা লুকিয়ে রেখেছিলেন। সরকারি তদন্তে জানা গেছে সেই টাকা দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে রাখা হয়েছিল, কিছু বিদেশে পাচার, কিছু নির্জন জায়গায় ফেলে দেওয়া। নাসিরের শরীর ঠান্ডা হয়ে গেল। তার হাতে ধরা চায়ের কাপ কাঁপতে লাগল। স্ক্রিনে দেখানো হচ্ছিল ধরা পড়া অফিসারদের মুখ, তাদের বাড়ি থেকে উদ্ধার হওয়া টাকার স্তূপ। খবরের শেষ দিকে এক লাইন শুনে তার হৃদয় যেন থেমে গেল। কিন্তু এখনও কয়েকশো কোটি টাকা উদ্ধার হয়নি, যা হয়তো সাধারণ মানুষের চোখের সামনেই কোথাও পড়ে আছে। তার চোখে সঙ্গে সঙ্গে ভেসে উঠল সেই দিন, কচরার স্তূপ, কালো প্লাস্টিকে মোড়া বস্তা, ভেতরে সোনার ইট আর টাকার গাঁটা। বুকের ভেতর যেন আগুন লেগে গেল। যদি এটা সেই দুর্নীতির টাকা হয়, সে ভাবল, যদি তদন্তকারীরা খুঁজে পায় আমি সেটি রেখেছি। রাতটা তার জীবনের দীর্ঘতম রাত হয়ে গেল। বৃষ্টি পড়ছিল বাইরে, কিন্তু ঘরের ভেতরে তার কপাল দিয়ে ঘাম পড়ছিল। সে শুয়ে ঘুমানোর চেষ্টা করল, কিন্তু চোখ বন্ধ হলেই এক ভয়ঙ্কর দৃশ্য। পুলিশ ঘর ঘিরে ফেলেছে, সাংবাদিকরা ছবি তুলছে, আর সবাই চিৎকার করছে, এই সেই লোক যে সরকারি টাকা চুরি করেছে। ভোরের আলো আসতেই সে বিছানা থেকে উঠে বসল। আয়নায় নিজের মুখ দেখল, চোখ লাল, ঠোঁট শুকিয়ে গেছে। কয়েক মিনিট নিস্তব্ধ থেকে সে সোজা দোকানে গেল। লোকজন আগের মতোই হাসি মুখে আসছিল, কেউ দুধ নিচ্ছিল, কেউ তেল, কিন্তু তার মন কোথাও ছিল না। গ্রাহকরা চলে গেলে সে দোকান বন্ধ করে দিল। ফিরে এসে বস্তাটা বের করল। সেই নোটগুলো এখনও ঝলমল করছে, যেন তাকে বিদ্রুপ করছে। তুমি ভেবেছিলে এগুলো আশীর্বাদ, কিন্তু এগুলো অভিশাপ। মনে হচ্ছিল যেন কেউ তার কানে ফিসফিস করছে। সে নিজেই নিজের সাথে কথা বলল, না, আমি এসব খারাপ কাজে লাগাইনি, আমি তো কাউকে ক্ষতি করিনি, আমি শুধু নিজের জীবন বদলাতে চেয়েছিলাম। কিন্তু যতই যুক্তি দেয় ততই অপরাধ বোধ তাকে গ্রাস করে। দিন কেটে যাচ্ছিল, কিন্তু ভয় কাটছিল না। সে এখন টাকা খরচ করতে ভয় পায়, দোকানের আয় দিয়েই দিন কাটায়, বস্তার টাকায় হাত দেয় না। রাতে দরজায় সামান্য শব্দ হলেই তার বুক কেঁপে ওঠে, যেন পুলিশ এসেছে তাকে ধরতে। এভাবেই কিছু মাস কেটে গেল। এক সন্ধ্যায় দোকান বন্ধ করে সে ঘরে ফিরছিল, তখন রাস্তার মোড়ে দাঁড়িয়েছিল একজন নারী। চেহারা চেনা চেনা লাগল। কাছে যেতেই বুঝল সে তার স্ত্রী রুবিনা, সেই নারী যিনি তাকে বহু বছর আগে ছেড়ে গিয়েছিল, সাথে দুই তরুণ ছেলে মেয়ে, যাদের মুখে নাসির নিজের ছেলে মেয়ের ছাপ চিনতে ফেলল। রুবিনার চোখে জল, ঠোঁট কাঁপছে। নাসির, আমরা ভুল করেছি। সেই সময় অভাব আমাদের চোখ অন্ধ করে দিয়েছিল। তোমাকে ছেড়ে যাওয়া ছিল আমার জীবনের সবচেয়ে বড় পাপ। এখন ফিরে এসেছি, যদি তুমি ক্ষমা করো।
নাসিরের হাত কেঁপে উঠল। এক মুহূর্তে যেন অতীত ফিরে এলো। খালি পেটে শুয়ে থাকা, জ্বরে কাঁপা শরীর, রুবিনার কঠোর মুখ, আমি আর তোমার সঙ্গে থাকতে পারবো না, এই কথাগুলো মাথায় প্রতিধ্বনিত হচ্ছিল। সে কিছুক্ষণ চুপ করে রইল, তার চোখে জল টলমল করছে। সন্তানরা সামনে এসে বলল, আব্বু, আমাদের ক্ষমা করে দাও, আমরা এখন তোমার সঙ্গে থাকতে চাই। নাসিরের বুকের ভেতর তীব্র দ্বন্দ্ব শুরু হল। একদিকে পিতৃত্বের মায়া আর অন্যদিকে সেই পুরনো বিশ্বাসঘাতকতার ক্ষত। সে ভাবল, এরা এখন এসেছে কেন? আমি গরিব থাকলে কি আসত? অবশেষে ঠান্ডা গলায় বলল, যখন আমি কিছুই ছিলাম না তখন তোমরা ছিলে না। এখন যখন আমার একটু অবস্থান হয়েছে তোমরা ফিরে এসেছ। এটা ভালোবাসা নয়, এটা লোভ। রুবিনার অশ্রু গড়িয়ে পড়ল। না নাসির, আমরা সত্যি অনুতপ্ত, সন্তানদের অন্তত সুযোগ দাও। নাসিরের হৃদয় নরম হয়ে এলো। সন্তানদের দিকে তাকিয়ে বলল, তোমরা আমার রক্ত, তোমাদের ভবিষ্যতের দায়িত্ব আমি নেব। কিন্তু রুবিনা, তোমার সঙ্গে আমার সম্পর্ক এখানেই শেষ। আমি ঘৃণা করি না, কিন্তু আগের মতো ভালোবাসতেও পারি না। রুবিনা কিছু বলল না, মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। সন্তানরা তার পায়ের কাছে এসে হাত রাখল। নাসিরের চোখ ভিজে উঠল, কিন্তু মুখে কঠিনতা রাখল। তোমরা পড়াশোনা করবে, আমি খরচ দেব। সেই রাতে ঘরে ফিরে সে আবার বস্তার পাশে বসে পড়ল। হাত দিয়ে বস্তা ছুঁয়ে বলল, এই টাকাই আমাকে পরিবার ফিরিয়ে দিয়েছে, কিন্তু এই টাকাই আমার শান্তি কেড়ে নিয়েছে। দিন যেতে লাগল, দোকান আরও বড় হলো, গুদামে পণ্য বাড়ল। গ্রামের লোকের এখন তাকে দানশীল মানুষ হিসেবে চেনে। কিন্তু একদিন খবরের কাগজে ছাপা হলো, সরকার গোপনে সেই কর কর্মকর্তার টাকার অনুসন্ধান চালাচ্ছে, যে কেউ তথ্য দিলে পুরস্কার পাবে। নাসিরের বুক ধক করে উঠল। কাগজের উপর তার হাত কাঁপল। কয়েক মুহূর্ত সে ভাবল, সব কিছু ছেড়ে পালাবে? কিন্তু তারপর চোখের সামনে ভেসে উঠল মসজিদে নামাজ পড়া মানুষ, স্কুলে হাসি মুখে পড়া বাচ্চারা, তার নিজের সন্তানদের মুখ। সে গভীর শ্বাস নিল। না, আমি পালাবো না। আমি এই টাকা দিয়ে অন্যের উপকার করব। যদি এটা পাপ হয়, তাহলে আমি সেই পাপের দণ্ড নিয়েই বাঁচব। এরপর থেকে নাসির নিজের জীবনের নতুন উদ্দেশ্য স্থির করল। সে চুপচাপ গ্রামের পুরনো মসজিদ মেরামতের জন্য টাকা দিল। টিন বদলানো, দেয়ালে নতুন রং আর ভেতরে নামাজের কার্পেট, সব তার দান। কেউ বিশ্বাস করতে পারছিল না, যে লোক একসময় ময়লার স্তূপে ঘুরত, সে এখন লাখ লাখ টাকা দিচ্ছে। কেউ পেছনে বলল, এই টাকা কোথায় পায়? কেউ বলল, নাসির নিশ্চয়ই কোনো গুপ্তধন পেয়েছে। কিন্তু বেশিরভাগ মানুষ এখন তাকে দোয়া করত। মসজিদ শেষ হতেই সে পরের পদক্ষেপ নিল। একটা ছোট স্কুল তৈরি করবে, যেখানে গরিব বাচ্চারা বিনা খরচে পড়তে পারবে। নিজের দোকানের লাভ থেকে এবং বস্তা থেকে কিছু টাকা নিয়ে সে জমি কিনল। গ্রামের যুবকরা এগিয়ে এলো। তারা ইট টানল, মাটি কাটল, দেয়াল তুলল। কয়েক মাসের মধ্যে স্কুলের নাম লেখা হল নূর ই ইলম প্রাইমারি স্কুল।
প্রথম দিন যখন বাচ্চারা নতুন বই হাতে ক্লাসে বসল, তাদের হাসিতে পুরো গ্রাম আলোকিত হয়ে উঠল। নাসির দাঁড়িয়ে দেখছিল, তার চোখে অশ্রু। এই হাসিগুলোই আমার মুক্তি। কিন্তু তার এই ভালো কাজের পেছনেও এক ভয় অটল ছিল। রাতের বেলা সে ঘরে বসে ভাবত, যদি একদিন কেউ জেনে যায় এই টাকার উৎস কি, যদি পুলিশ এসে বলে এই স্কুলও অবৈধ টাকায় বানানো। তবুও সে থামল না। সে মনে মনে বলল, যদি এই টাকা পাপের হয়, তাহলে আমি সেই পাপের সওয়াবের পথেই খরচ করব। এভাবেই সময়ের স্রোতে নাসির হয়ে উঠল এলাকার একজন শ্রদ্ধেয় মানুষ। কিন্তু তার মনে প্রশ্ন ছিল একটাই, এই ইজ্জত, এই সম্মান, এগুলো কি সত্যিই আমার, নাকি সেই টাকার ছায়া এখনো আমাকে অনুসরণ করছে?
শীতল হাওয়া বইছে সেই সকালে। আকাশে মেঘের রং যেন ধূসর ধোয়া। দূরে মসজিদের মিনারে আজানের ধ্বনি প্রতিধ্বনিত হচ্ছিল, আর নাসির বসেছিল তার দোকানের বারান্দায়। এক কাপ চা সামনে রেখে সে চুপচাপ তাকিয়েছিল আকাশের দিকে। তার চোখে ছিল শান্তি, কিন্তু সেই শান্তির নিচে লুকিয়েছিল এক অদ্ভুত অস্বস্তি, একটা স্থায়ী ভয় যা তার মনে প্রতি মুহূর্তে কাঁপন ধরাত। দোকান এখন শুধু তার জীবিকার মাধ্যম নয়, এটি এখন গ্রামের একটি প্রতীক। গ্রামের লোকেরা এখনও গর্ব করে বলে, এই নাসির ভাই, যিনি একসময় কচরাওয়ালা ছিলেন, এখন আমাদের এলাকার দানশীল ব্যবসায়ী। কেউ তার দোকান থেকে জিনিস কিনে দোয়া করে যায়, কেউ বা বলে আল্লাহ আপনাকে আরও বরকত দিক। কিন্তু নাসির জানত এই প্রশংসার আড়ালে এক কুয়াশা লুকিয়ে আছে। এই কুয়াশা যা একদিন ছিন্ন হবে আর সব রহস্য উন্মোচিত করবে। সেই বিকেলে একটা সাদা গাড়ি তার দোকানের সামনে এসে থামল। গাড়ি থেকে নামল দুইজন মানুষ, একজন সরকারি পোশাক পরা অফিসার আর একজন স্থানীয় থানার পুলিশ ইন্সপেক্টর। তারা দোকানে ঢুকতেই চারপাশের গ্রাহকরা ফিসফিস করতে শুরু করল। নাসিরের বুক ধক করে উঠল, কিন্তু মুখে স্থিরতা রাখল। আপনি নাসির সাহেব? অফিসার জিজ্ঞেস করল। জি আমি, নাসির উত্তর দিল, গলা শুকিয়ে গেছে। আমরা ইসলামাবাদ থেকে এসেছি, অফিসার বলল। একটা পুরনো দুর্নীতির মামলার অনুসন্ধানে আছি, আপনার কিছু সহযোগিতা লাগবে। নাসিরের হাত থেকে চায়ের কাপ প্রায় পুড়ে যাচ্ছিল, কিন্তু সে কষ্টে নিজের ভেতরের কম্পন লুকিয়ে ফেলল। জি নিশ্চয়ই সহযোগিতা করব, সে বলল শান্তভাবে। অফিসার একটি কাগজ বের করে দেখালো সেই কর কর্মকর্তার নাম, যার টাকার স্ক্যান্ডেল বহুদিন আগে টিভিতে দেখেছিল। এই এলাকার আশেপাশে কিছু সন্দেহজনক টাকা বা সোনা ফেলে দেওয়া হয়েছে বলে ধারণা। কেউ যদি কোনো তথ্য জানে দয়া করে আমাদের জানাবেন। নাসির এক মুহূর্তের জন্য স্থবির হয়ে গেল। তার মাথার ভেতর যেন কেউ হাতুড়ি মারছে। কিন্তু সে হাসল, একটা কৃত্রিম হাসি যেটা মুখে চাপিয়ে রাখতে গিয়ে তার ঠোঁট কাঁপছিল।
না সাহেব, আমি তো কিছু জানি না, সে বলল। অফিসাররা তার দোকান ঘুরে দেখল, কিছু প্রশ্ন করল, তারপর বিদায় নিল। কিন্তু তারা চলে যাওয়ার পরও নাসিরের শরীর কাঁপছিল, ঘামে তার জামা ভিজে গিয়েছিল আর মাথার ভেতর সেই বস্তার চিত্র ঘুরছিল নিরন্তর। রাতে ঘরে ফিরে এসে দরজার সব তালা লাগিয়ে দিল। বাতাসে একটা ভয়ঙ্কর নীরবতা। বস্তাটা যেখানে পোঁতা ছিল সেদিকে তাকাতেই তার মনে হল, এই জিনিসই আমার সব সুখের কারণ আর এই জিনিসই একদিন আমার ধ্বংসের কারণ হবে। সে বস্তা বের করল, এক এক করে নোটগুলো ছুঁয়ে দেখল। কিছু নোটের রং ম্লান হয়ে গেছে, কিন্তু সেই পুরনো গন্ধে তার শরীর কেঁপে উঠল। আমি এই টাকায় মসজিদ বানিয়েছি, স্কুল বানিয়েছি, লোকের উপকার করেছি, সে নিজেকে বোঝানোর চেষ্টা করল, কিন্তু তবু মনে হচ্ছে যেন আমি চোর। কমলা, তার বর্তমান স্ত্রী, সেই সময় দরজার পাশে দাঁড়িয়েছিলেন। তুমি আবার ওই বস্তা নিয়ে বসেছ? সে মৃদু স্বরে জিজ্ঞেস করল। নাসির চমকে উঠল, তারপর বলল, এই টাকা না থাকলে আজ আমি কিছুই হতে পারতাম না, কিন্তু এখন মনে হয় এই টাকাটা একটা আগুন, আমি এটাকে যত লোকাই তত জ্বলছি। কমলা ধীরে ধীরে তার পাশে এসে বলল, তাহলে এই আগুন নেভাও নাসির, যদি মন অশান্ত থাকে তাহলে দান করো, সবটা শেষ করে দাও আল্লাহর রাস্তায়, মুক্তি পাবে। নাসির চুপ রইল, তার চোখ ভিজে উঠল। তুমি বুঝবে না, এই টাকায় শুধু আমি নয়, আমার সন্তানেরও ভবিষ্যৎ বাঁধা। যদি আমি সব দিই তারা আবার সেই অভাবে ফিরবে। কমলা নরম স্বরে বলল, কিন্তু অভাব আল্লাহ দেয়, শান্তিও আল্লাহ দেয়, পাপের টাকায় কখনো শান্তি আসে না। সেই রাত নাসিরের জন্য ছিল এক নতুন মোড়। সারা রাত সে জেগে রইল, মাঝে মাঝে হাঁপাচ্ছিল। টিনের ছাদে বৃষ্টির শব্দ পড়ছিল, মনে হচ্ছিল যেন প্রতিটি ফোঁটা তার অন্তরের দংশনকে বাড়িয়ে দিচ্ছে। পরের দিন সকালে সে সিদ্ধান্ত নিল, সে এখন থেকে এই টাকার একটা বড় অংশ গরিবদের দান করবে। প্রথমেই সে পাশের গ্রামের এতিমখানার দায়িত্বে থাকা মাওলানার কাছে গেল। গিয়ে বলল, মাওলানা সাহেব, আমি কিছু দিতে চাই, কিন্তু নাম প্রকাশ করতে চাই না। সে এক ব্যাগ ভর্তি টাকা দিল। মাওলানা বিস্মিত হয়ে বললেন, এই দান তো বিশাল ভাই, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন। নাসিরের মনে এক মুহূর্তের জন্য স্বস্তি এলো, যেন বুকের ভিতর থেকে একটা ভার নেমে গেল। কিন্তু ফিরে আসার পর যখন আবার ঘরে ঢুকল, বস্তার দিকেই তাকিয়ে রইল। সে বুঝল, যত দানই করুক, এই বস্তা যতক্ষণ থাকবে ততক্ষণ তার মনে শান্তি আসবে না। দিন গড়িয়ে সপ্তাহ হল, সপ্তাহ থেকে মাস। গ্রামের লোকেরা এখন তাকে সাধু মানুষ বলে ডাকে। তার নাম এখন শুধু নাসির ভাই নয়, সবাই বলে আমাদের গ্রামের মহসিন। স্কুলের বাচ্চারা তাকে দেখে দৌড়ে এসে সালাম করে, আর মসজিদের ইমাম নামাজ শেষে তার জন্য দোয়া করেন। কিন্তু সেই সম্মানের ভেতরেও একদিন আবার পুরনো আতঙ্ক ফিরে এলো। এক বিকেলে একটা স্থানীয় পত্রিকায় খবর বেরোল, ইসলামাবাদের দুর্নীতির মামলার একটা নতুন সূত্র। তদন্তকারী দল বিশ্বাস করে টাকার কিছু অংশ পাঞ্জাব অঞ্চলের কোনো ছোট্ট গ্রামে গোপন রাখা হয়েছে।
নাসিরের চোখ ঝাপসা হয়ে গেল। সে জানতে এবার হয়তো পুলিশ আসবে। রাত নামতেই সে ঘরের দরজা বন্ধ করে মাটির নিচের বস্তা বের করল। সে এক এক করে সব নোট আর সোনার ইট বাইরে রাখল। তারপর নীরবে মোমবাতি জ্বালালো। সোনার প্রতিফলনে পুরো ঘর আলোকিত হয়ে উঠল। তার চোখে জল এসে গেল। সে বলল, তুমি আমাকে অনেক কিছু দিয়েছ, কিন্তু তুমি আমার শান্তি কেড়ে নিয়েছ। আমি এখন মুক্তি চাই। পরের দিন সকালে ভোরে বেলায় যখন সূর্যের আলো উঠছে, নাসির পেছনের মাঠে গেল। হাতে একটি বেলচা আর পিঠে সেই বস্তা। সে নদীর ধারে পৌঁছে গেল, যেখানে কচরার স্তূপে সেই বস্তা পেয়েছিল। বৃষ্টিতে ভিজে মাটি নরম হয়ে আছে। সে সেখানে একটি বড় গর্ত খুঁড়ে বস্তাটা রাখল। তারপর হাত তুলে বলল, হে আল্লাহ, যদি এই টাকা হারাম হয় তুমি আমাকে ক্ষমা করো। যদি এটা হালাল হয় তুমি এর বরকত অন্যদের মধ্যে ছড়িয়ে দাও। আমি আজ থেকে মুক্ত। বেলচা দিয়ে মাটি চাপা দিয়ে সে ফিরে এলো। তার মুখে ছিল এক গভীর প্রশান্তি, যেন বুকের ওপর থেকে এক বিশাল পাথর সরিয়ে দেওয়া হয়েছে। সেই দিন থেকে নাসিরের আচরণ বদলে গেল। সে কম কথা বলতো, কিন্তু বেশি হাসত। কমলা তাকে জিজ্ঞেস করল, তুমি কিছু করেছ? নাসির শুধু বলল, আমি আজ হালকা হয়ে গেছি। কয়েক মাস পরে সরকারি তদন্ত শেষ হল। অফিসাররা এলো, গ্রাম ঘুরল, কিন্তু কিছুই পেল না। নাসিরের নাম পর্যন্ত কেউ উল্লেখ করল না। সে নিশ্চুপে সব দেখল। তারপর মসজিদের আঙিনায় গিয়ে বসে রইল। সামনে স্কুলের বাচ্চারা খেলছে, হাসছে, দৌড়াচ্ছে। সে মৃদু হাসল, চোখ বুজে বলল, হয়তো এই বাচ্চারাই সেই পাপের শুদ্ধি, হয়তো এটাই ছিল আল্লাহ ইচ্ছা। বিকেলের শেষ আলো তার মুখে পড়ছিল, চোখে শান্তির ছাপ, কিন্তু গভীরে এক অদ্ভুত ভয়, যদি কখনো কেউ সত্যটা জেনে ফেলে। তবুও সে মনে মনে বলল, যদি জানেও আমি ভয় পাব না, কারণ আমি সেই পাপের আগুন দিয়ে অন্যদের আলো জ্বালিয়েছি। গল্প শেষ হয় সেই দৃশ্যে। মসজিদের আঙিনায় দাঁড়িয়ে নাসির স্কুলের বাচ্চাদের খেলতে দেখছে। বাতাসে ভেসে আসছে তাদের হাসির শব্দ। তার ঠোঁটে প্রশান্ত হাসি, কিন্তু চোখের গভীরে এক অমোঘ ছায়া, যা বলে দেয়, সত্য লুকিয়ে থাকলেও বিবেক কখনো ঘুমোয় না। আর সেই রাতে যখন গ্রামের মানুষ ঘুমিয়ে পড়েছিল, দূরে কোথাও নদীর জলের ঢেউ মৃদু শব্দ তুলছিল, যেন নাসিরের বুকের ভিতর থেকে একটা প্রার্থনা ভেসে আসছে, হে আল্লাহ, আমি পাপী, কিন্তু আমি চেষ্টা করেছি পাপের ভিতর থেকেও ভালো কিছু করার। তার মুখে এক শান্ত হাসি ফুটল। আকাশে চাঁদ উঠেছে, আর তার আলো মসজিদের গম্বুজে ঝলমল করছে। মনে হচ্ছিল যেন উপর থেকে কেউ তার তওবা কবুল করে নিয়েছে।